আমি এলএলবিও স্ট্যান্ড করলাম, আবার ইফতাও শেষ করলাম, নিজের নামের সামনে কোনোদিন মুফতি লেখি না, ডরে একটা ফতুয়াও দিলাম না। চার পাঁচ ক্লাস পড়িয়ে লিখি দে মুফতি। কি বোঝো তুমি মুফতি? শুধু হারাম হারাম, কাফের কাফের। নবীজির ওয়ার্কশপ লোক আয়তো ইন্ডাস্ট্রিতে, রাসুল সাল্লাম তারা সিল মারি দিত, তুই কাফের নিরে সিলমার, ঢোক মুসলমান, সিলমার মুসলমান, সিলমার মুসলমান। আর আমাদের হুজুরদের গ্যারেজে মুসলমান আইলে ফতুয়া মারি দেয়, তুই কাফের, তুই মওদুদীর ফোলা, তোর আকিদা খারাপ, তুই মুশরিক, তুই বেয়াদব, তুই বেআমল, তুই বেআক্কল। রুহামাউ বাইনাহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবিয়ত, সাহাবায়ে কেরামের তবিয়ত হচ্ছে তারা একে অপরকে বেশি বেশি ভালোবাসতো। All Muslim is are one body. Of a man complaint of pain in his head, his whole body complain, and if his eye complain, his whole body complain. আল্লাহর কসম, তামাম পৃথিবী আমার সবচেয়ে ভালোবাসার মানুষ হচ্ছে ওলামায়ে কেরাম। আজকে এটা প্রেমী পরিবারের গত কথা। আমার মেয়ের অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব, আমি বলছি না, আমি আলেম ছাড়া দেব না, প্রয়োজনে ফকির নির্ফলা হোক, আমি আলেম দেখি বিয়ে দেব। অন্যদেরকে আমি ছোট করি নাই, আমি আলেমকে কত ভালোবাসি। চারটা সন্তান, চারটাকে মাদ্রাসার লাইনে দিছি। যদি এক কোটি সন্তানও দেয় মাদ্রাসাতে পড়াবো। কত ভালোবাসি। কলিজার টুকরা আলেমেরা উম্মতগুলো বাঁচানোর স্বার্থে এক হয়ে যান, আর একতলাফ করিয়েন না। এত সুন্দর বলয় তৈরি করার মতো এরকম গোল্ডেন চান্স আর আসবে না। আল্লাহর ওলি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি দেশ স্বাধীন করেছেন, ঠিক কিনা? স্বাধীনতা ছিনতাই হয়েছে। এরপরে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি স্বাধীন করেছেন। আবার সতেরোশো সাতান্ন সালে তেইশ জুন ছয়টা পঞ্চান্ন মিনিটে স্বাধীনতা সূর্য ডুবে গেছে। এই স্বাধীনতা সূর্য রক্ষার জন্য সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমাহুল্লাহ তাআলা, তিতুমীর আল্লাহর ওলিরা জিহাদ করে শাহাদাতের মর্যাদা নিয়ে চলে গেছেন। যুগে যুগে আপনারা আলেমেরাই শহীদ হয়েছেন। তেরোই তেরো সালের পাঁচ মে আমার কলিজার টুকরা সোনামণিরা মতিঝিলে শহীদ হয়ে রক্ত ঢেলে দিয়েছে। তাদের রক্তের সাথে যদি আমরা বেমানি করি, হাসরে আমরা আল্লাহকে চোখ দেখাতে পারবো না। সব আমরা একাকার। এই অথেন্টিক সবক মস্ক করা এবং কর্মপদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করার জন্য একামত দিনের প্রয়োজনীয়তার বিকল্প। কষ্ট হচ্ছে। এরপরে নয় নয় আমি বলছি এই জনগণ আমলাদের মাঝে সেতু বন্ধন করে কল্যাণ রাষ্ট্র গঠনে একামতে দিনের প্রয়োজনীয়তা। জনগণ এবং আমলা যারা ম্যাজিস্ট্রেট আছেন, নেতৃবৃন্দ আছেন, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, তারা তো মুসলমান, তারাও তো জান্নাতে যাইতে চায়। এখন আমলাদেরকে এই ডক্টর ইউনূস, আল্লাহ তার হায়াতে বরকত দেখ, তিনি যে একটা সুযোগ দিয়েছেন, দেশপ্রেমিক আমলারা, দেশপ্রেমিক জনগণ যদি কিছুদিন একাকার হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করে নিরপেক্ষভাবে, তাহলে দেশটা আগায় নেয়। এই নিরপেক্ষ হওয়া সবচেয়ে তালিম দিতে পারে মহাগ্রন্থ, কারণ এটা এমন এক মেডিসিন, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষকে একাকার করে উন্নয়নের সোপানে নিয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা তৈয়বা হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, কত রকমের মানুষ ছিল, হুজুরের হত্যাকারী হত্যা করার জন্য চেষ্টা করনেওয়ালা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্লাসে মসজিদ নববীর ফার্স্ট কাতারে তিনশো তেরো জন সিটার ছিল মুনাফেক। তাদের সাথে চলছেন কিনা আল্লাহ রসুল? তাদেরকে মারছে, হত্যা করছে। এ মহাগ্রন্থ আল কোরআন এমন একটা মেডিসিন দেয়, একসাথে সকল মানুষকে নিয়ে চলা এই একটা পদ্ধতি শিখায়। এই জন্য সকলকে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রেক্ষাপটে এবং জনগণ এবং আমলাদের মাঝে সেতুবন্ধন তৈরিতে একামতে দিনের প্রয়োজনীয়তার বিকল্প। শুধু ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের অক্ষর ঠিক করতে করতে ষোলো বছর। কি কয় আল্লাহ আমাদেরকে। প্রিয় আমলা ভাইয়েরা, আপনারা তো আমাদের কলিজা, কত রাত কত দিন সাধনা করে করে আমাদেরকে সার্ভিস দিচ্ছে। একটা টিভি তো আইডি কার্ডটা ঠিক হয়ে যায়, এটার জন্য বিশ তিরিশ হাজার টাকা লাগে, আট দশ বছর ঘুরা লাগে। আছে এরকম পৃথিবীতে কোথায় আছে? ড্রাইভিং লাইসেন্স তামাম পৃথিবীতে দিচ্ছেন, এক মিনিটে দিয়ে দেয়। আর ড্রাইভিং লাইসেন্সের আপনাকে স্লিপ ধরায় দেয়, মানে পাঁচ বছর হয় আচ্ছা, এরপর অরিজিনাল লাইসেন্স আসে আসে না। আমলাদের মাঝে যদি আল্লাহর ভয়টা না আসে, তারা যদি মনে করে দশটা সাত চারটা আল্লাহ সিসি টেলিভিশন আমি ধরা, তাহলে জনগণের মাঝে এবং আমলাদের মাঝে একটা সেতু বন্ধন হয়। তিনি যদি চিন্তা করেন আমি রাষ্ট্রীয় চাকরি করি, ঠিক আছে, আমি অন্যায় রায় দেব না, আমি জানতেছি জিনিসটা অন্যায়, কোনায় দেলু শিকদার, কোনায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কথাটা কিনা, কোনায় কাশের কসাই কাদের, কোনায় আব্দুল কাদের মোল্লা। তাহলে এই ভয়টা তো আমি জাস্টিস হিসেবে থাকা দরকার, কথা ঠিক কিনা? আরো নিজে বলতেছে টকশোতে আমি তাকে ফাঁসি দিয়ে দিছি। তো এই লোকের আন্ডা ফিমরা খাইতো না কি করব? এইভাবে মোহাম্মদ সাল্লামের বদনামি করতে যাইয়া আমর আর আম্মার আবিসিনিয়া গেছে মোহাম্মদ সাল্লামের লোকগুলোকে নিয়ে আসার জন্য। আমর আর আম্মার এই এ আমরে ওয়াইফ নিয়ে গেছে, রাজার সাথে দেখা সাক্ষাৎ করে বলল যে এদেরকে ফেরত দেন। কনা ওনারা অনেক ভালো মানুষ, ফেরত দেওয়া যাবে না। কয়রা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্টি করে, এরা সাহাবীন, সন্ত্রাসী, ধর্মদ্রোহী। কোনা এরা তো কত সুন্দর কোরআন তেলাওয়াত করে, জাকারিয়া আলাইহিস সালামের কোরআনের সাথে মিল, বাচ্চা নাজ্জাশি কয়। এরপরে ফেরত আনতে পারলো না, টলারে করে আসতেছে। তা আমেরিকা কয়, দোস্ত তুই তো ওয়াইফ নিয়ে আইস, আমি তো তিন চার মাস বউ দেখি না, আমি বাবির একটা চুমা দিই। ও কিতে রে কস? তখন আমরে আমেরিকারে মারি একদম দিছি নদীতে ফালাই। কোন রকম আমেরিকা বাসি রাজার কাছে কইছে, রাজা সংসদ অধিবেশন বিরতির সময় কফি খাইতেন যখন গেছে, এই আমেরিকা সোরা এ আপনার ওয়াইফের ড্যান্স ড্যান্স করছে। ফা দাঁড়ান নাজ্জাশিও বি আম্মারাতে, আম্মারে আম্মার ধরবার জন্য এ নৌবাহিনী ফাটাইছে, তারে ধরিয়ে আনছে। আনি ফা নাফাকা বি আহলি লাইহি, তার একটা দোনোটা আন্ডা কলিয়ে লেছে। কুলি ফাতার মাল পয়সে এ আমেরিকা আফ্রিকার জঙ্গলে গরু ছাগলের লগে বাঘ ভাল্লুকের লগে চলে, পাগল হয়ে গেছে, কারণ আন্ডার মায়ের মতো মায়ের এটা তো জ্ঞান ঠিক থাকে না, ঠিক কিনা? তো কত আল্লাহ জাল্লাহ শাহানু আল বেদায়া ওয়ান নিহায়ার হাদিস হাফেজ ইবনে কাসির রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ জাল্লাহ শাহানু কত মন কষ্ট নিলে আল্লাহ তো মন থেকে মুনাজ্জা, তার আন্ডারে দি ফিফড়ারে ইফতার করাইছে, বড় গহত আছে জীবনে কি সে কল্পনা করছে বড় গহতন লাগবে। ফকিরা আমি কি ফেরত যাইতাম নিয়ে আসি, কি সুন্দর কথা কয়। কোরআনের বিরোধিতা, ওলামায়ে কেরামের বিরোধিতা, কওমি মাদ্রাসার ছাত্র, আলিয়া মাদ্রাসার ছাত্রদের বিরোধিতা যারা করবে তাদের আন্ডা থাকবে না। কথা ঠিক কিনা? হাদিস। আপনারা তো আন্ডা আন্ডার ফিফড়া কামড় দেখি আন্ডা সিদ্ধ করে গেলেছে, আন্ডার হুঁশ আনতে কয়েকদিন লাগছে তারে। আপনারা অবাক হলেন, আমরা তো অবাক হই নাই। আল বেদায়া ওয়ান নিহায়ার পঞ্চম খণ্ড, সম্ভবত চারশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, বাংলা খণ্ডটাও পড়িয়েন। বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ইসলামী ফাউন্ডেশন এটা অনুবাদ করছে। আল বেদায়া ওয়ান নিহায়া নবীজির জীবনী, একবারে ডকুমেন্টস দিয়ে দিছি। তাহলে প্রিয় বন্ধুরা, আমার আমলা যারা আছেন আপনারা একটু আল্লাহকে ভয় করেন, আপনারা জনগণের একটু সেবা করেন। ভাই, আল্লাহ আপনাকে দশ লাখ টাকার অস্ত্র দিয়ে রোডে ডিউটি করাচ্ছে, জনগণ আপনাকে বেতন দিচ্ছে, একটু মিলেমিশে চলেন। আমরা আপনাদের, আপনারা আমাদের। এই সেতু বন্ধনটা করতে পারে কে? মহাগ্রন্থ। তাহলে আমরা তান্ত্রিক জটিলতা নিরসনে একামতে দ্বীনের প্রয়োজনীয়তার বিকল্প ইনশাল্লাহ কাজ করবেন তো? আপনার ছেলে ম্যাজিস্ট্রেট হতে তাকে বলবেন, বাবা কোরআনের দিকে খেয়াল রেখো, বাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে খেয়াল রেখো। প্রিয় বন্ধুরা, এরপরে দশ নম্বর একটা অপশন, নদী ও জলবায়ু সংরক্ষণে কাঙ্ক্ষিত কৃষি উৎপাদনে খাদ্য নিরাপত্তা একামতে দিনের প্রয়োজনীয়তা। একটা কলাতে বিষ মাখিয়ে দিছে, এই কলাটা খাইলে আপনার হার্ট শেষ, কিডনি শেষ। যদি ব্যবসায়ীরা আল্লাহকে ভয় করত, না আমরা একটাতে বিষ মিশাবো না। দিনাজপুর থেকে আল্লাহ মহব্বত করেছে, মনি পাঠাই দিছে লিচু, লিচুতে বিষ মাখিয়ে দিছে। আর আমাদেরও উচিত আমরা নিজেরা নিজেরা কিছু উৎপাদন করা। সাহাবায়ে কেরাম কৃষি উৎপাদন করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই টাকা দিয়ে আবু জাহেলের বদিল্লা দিছে মক্কাবাসীর গো, কিন্তু আরা গানায়না মক্কা বেদার হামাইন। কৃষি উদ্যোক্তা, কৃষি তারপরে উৎপাদন বাড়ানোর জন্য একামতে দিনের বিকল্প আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহান ব্যক্তি, যিনি তামাম পৃথিবীতে সহিহ আল বুখারীতে প্রোক্লেম করেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইউজরাউ জারআন ফায়ুকালু মিনহু তায়রুন আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। প্রথম অপশনটাতে বলেছিলাম অর্থনৈতিক বিপ্লব। আপনি ইসলামী ব্যাংকের গুরুত্বই বুঝলেন না, শুধু সুদ সুদ বলতেছেন, বাইয়ে সালাম, বাইয়ে মুদারাবা, বাইয়ে মুশারাকা। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরার ব্যবসার উদ্যোক্তা হয়েছে, এই ছেচল্লিশ রকমের বেচা কিনা আল্লাহ রসুল টেকনিক দিয়েছেন মুসলিম শরীফের হাদিসগুলো। আজ ইসলামী অর্থনীতি না থাকার কারণে আলেমেরাও বোঝে না ইসলাম অর্থনীতি, সব কয় হারাম হারাম হারাম। এই জন্য ইসলামী ব্যাংকিংগুলো আপনারা এই দিকগুলো তাহকিক করে এগুলোতে আপনারা ট্রানজ্যাকশন করে সুন্দর একটা ইসলামী অর্থনীতি আপনারা উপহার দেন। কৃষি বিপ্লবটা ঘটান। খানাটা যদি সহি হয়, ভালো খানা হয়, তাহলে আপনি বেশি দিন বাঁচবেন। ইটালির মানুষগুলো একশো ষাট সত্তর বছর বাঁচে, অ্যাক্সিডেন্ট ছাড়া মরে না, রোগ আসে না। আর আপনি তো সব দুই নম্বর খানা খাচ্ছেন, কাজ করতেছেন না। মুসা আলাইহিস সালামের মতো ব্যক্তি যিনি আল্লাহকে মেসেঞ্জারে কল দেয়, আল্লাহ ভিডিও ক্যামেরা চালু করি, না না না, লান তারানি, don't approval, you should not open your camera, লান তারানি। আমাদের ভিডিও কল সরাসরি চলবে জান্নাতে, তবে তবে এখন কথা চলবে, তুমি ভিডিও অফ করে লাইন চালা, অডিও কল চলবে। তিনি দশ বছর বদলা দিয়েছেন খাদ্য উৎপাদনের জন্য। কথা ঠিক কিনা? এই মেসেজগুলো মহাগ্রন্থ আল কোরআন দিচ্ছে। একামতের দিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করলে এটা সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, বারো গ্লোবালি সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের জন্য একামতে দ্বীনের প্রয়োজনীয়তার বিকল্প নেই। আজ ছোট্ট ছোট্ট সোনামণিরা মোবাইলে টিকটক, রিলস, অশ্লীল ভিডিও দেখছে। শুধু টাচ করলেই জেনাবে বিচারের ছবি, টাচ করলে সোনা বন্ধুর গান। তাহলে এই সংস্কৃতির সাথে মোকাবেলা করার জন্য the technique of the technique of inviting the to the Holy Quran globally by bridging Islamic culture and modern culture. সার্বজনীনভাবে সমগ্র বিশ্বে কোরআনে কারিমের দিকে আহ্বান করার প্রেক্ষাপটে যে টেকনিকগুলো রয়েছে, ইসলামী সংস্কৃতি আর আধুনিক সংস্কৃতির সাথে সেতুবন্ধন করে যে টেকনিক, এই টেকনিক আমাদেরকে শিখাইছে মহাগ্রন্থ আল কোরআন। সে আল কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত আধুনিক সংস্কৃতিকে আপনি মোকাবেলা করার কোনো সুযোগ নাই। যেই কাজটা সাইমন শিল্পী গোষ্ঠী কান্ডারি অনুপম কলরব করে যাচ্ছে, এই সংস্কৃতি টেকাল দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে যদি বাজেট করা হয় শিল্পীদের গবেষণার জন্য, এরকম মতিউর রহমান মল্লিক, এরকম শিল্পী মশিউর, এরকম শিল্পী সাইফুল্লাহ মনির, এরকম শিল্পী অ্যাডভোকেট রুকুনুজ্জামান, এরকম শিল্পী আল্লামা তারিক মনোয়ারের দরকার। এগুলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হলে এভাবে একটা বাজেট করে এদের মাধ্যমে একটা সুন্দর সংস্কৃতি, একটা উপদেষ্টা পরিষদ আমরা গঠন করে, তাহলে ওই অশ্লীল সংস্কৃতিকে আমরা আমরা টেক্কা দিয়ে তরুণ তরুণীর মাঝে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারবো। সিনেমা হলগুলো কোরআনের রঙে সাজাতে হবে। আমাদের সোনা বন্ধুরা যে গান কয়, প্রেমের গান কয়নি, হ্যাঁ, তাদেরকে প্রেমের গান দিয়ে আধুনিক সংস্কৃতির সাথে সেতু বন্ধন বাই ব্রিজিং সেতু বন্ধন করে তাদেরকে কোরআনের দিকে আহ্বান করতে হবে। সোনা বন্ধুরা গান গায়, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। আমি ভালোবাসার জন্য সবে করলাম। কবি কত সুন্দর করে বললেন, যার সাথে ভালোবাসা করলাম সব সিটিং সব বাঁকা আর বাঁকা। ও মনরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী। ঠিক কিনা? শেষ কলিটা বলছি, কত সুন্দর কথা, এক মিনিটে শেষ হয়ে যাবে। আমি জি আমার কলিজার ভাই এসেছেন, পড়ি আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আজকে মূর্ছিত আলোচনা তিনি করবেন। দেখেন সব বাঁকা, হাইলা লোকের লাঙ্গলও বাঁকা, সব বাঁকা আর বাঁকা, সব চিটিং, সব কি। শেষ কলিটা আরো সুন্দর করে কবি প্রেজেন্ট করতেছেন। দেখেন কি বলছে, ও মনরে হায় হইল ঝড় ঝড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া, প্রীতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, প্রীতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। তাহলে এই গানের ইনভাইট যুবক যুবতীরা গেস্ট পার্টিতে পড়ে গেছে, প্রেমের চেক খেয়েছে, তাদেরকে সে গান থেকে বারে বারে মহব্বত করে শোনাতে হবে। যারা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম করে তাদের চেক খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহ তাদেরকে জান্নাতে নিজ দায়িত্বে বিয়ে পড়াবে। যেদিন তামাম পৃথিবীর মানুষ আপনাকে দুর্গাপুরে চেক দিয়ে চলে যাবে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা, কবর দেশে সবাই এসব চলে আসবেন। সর্বশেষ প্রশ্ন আল্লাহ জাল্লা শাহানু ফেরেশতাকে বলে দিবেন, আমার বান্দাকে বলো শেষ প্রশ্নের জবাবটা দিতে পারে কিনা। মদিনার নবীকে রিলস ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবে, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এই দেখতে পাচ্ছ কিনা যাকে তোমাদের মাঝে পাঠাইলাম। আপনি যদি নবীর আশেক হন আপনি নবীকে চিনবেন। হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমার তরুণ তরুণীকে অশ্লীল সংস্কৃতি থেকে জান্নাতি আবহে জান্নাতের মুক্তির মোহনার দিকে নিয়ে যেতে হলে একামতের দিনের বিকল্প নাই। সংস্কৃতি নৈরাজ্য থেকে উত্তরণের একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পথ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম।
আমি যথাসময়ে এক মিনিট আগে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার কলিজার ভাইয়ের বয়ান শুনবেন, আমিও শুনবো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কলিজার ধন আমাদের কাছে রেখে যাওয়া আমানত, আমার প্রিয় ভাই আমার শায়েখ শামীম ভাই বলেন মারহাবা। লড়সড় নাই, ডাইন বাম নাই, তারের মতো সোজা বসে থাকুন। বাইকে মাইক দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।